টাকমাথা রাস্তাটা কেমন হয়ে গেছে, চিকে লাগিয়ে গেছে। এখানে হচ্ছে পুষ্পরাজ সিনেমার শুটিং হয়েছিল, সরষে ফুল থেকে হলো ভূত বের হবে জানো।
সবাইকে কান ধরে বার করে দিচ্ছে।
আচ্ছা, এখানে কত গাড়ি বের হচ্ছে দেখেছো? হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার আজকে রবিবার, আমরা আবার হাঁটতে বেরিয়েছি। এটা দেখে নাও আমাদের পার্টনারগুলোকে।
110। আমি বলেছি একবারে তোর।
হ্যাঁ হ্যালো গাইস, দেখো আমাদের পিছনের বন্ধুটা সাইকেল চালাচ্ছে, টাকমাথা দেখে নাও, আলসা। আমরা এত হাঁটছি দেখো, তা ওই সাইকেলই চালাবে, সাইকেল চালাবে।
আরে ঠিক ঠিক।
শালা মোটু হয়ে যাচ্ছে খায়ে খায়ে, আর মাথার তো চুল থাকছে না, দেখো সাইকেলে উল্টে পড়ে যাচ্ছে।
তো ভিডিও করতে
তাই তো পাঁচ পুকুরা মেলার হচ্ছে কথা বলতে এসেছে আমাদের একটা বন্ধু। আজকে রবিবার, কিছুক্ষণ পরে দেখবে রাস্তাটা কত ভিড় ভাড় হয়ে গেছে। আজকে তার মধ্যে পিকনিক না আমাদের এখানে সারুমারিতে। হ্যালো বন্ধুরা, আমরা কালীবাড়ি মন্দিরের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। এই তো দেখে নাও কালীবাড়ি বাজারটা।
31 তারিখে ইয়ে আছে হে,
কি আছে?
ম্যারাথন আছে বালুরঘাট স্টেডিয়াম, ডিস্ট্রিক্ট পুলিশ। সব দিকে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে।
পিকনিক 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 শেষ হয়ে গেছে, সবাই এখন নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাচ্ছে। দেখে নাও
আছে ভালো দেখ,
পিকনিক শেষ।
আসার সময় ভালোই আসবে পিকনিক করতে, যাওয়ার সময় আর ঢোকার জায়গা হবে না। একজন খাই সব পুত্র হয়ে আসবে।
আজকে রবিবার না, দেখেছো কত টোটো আর টোটো, পিকনিকের জন্য কত টোটো যাওয়া আসা করছে। হ্যালো বন্ধুরা, দেখো রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দিয়েছে, কারণ এখানে সারুমারি যাওয়ার রাস্তা, এখানে পিকনিক স্পট, তাই ভিড়ভাড় হয়ে যায় ওই জন্য। তার মধ্যে আজকে রবিবার না, তার জন্য এখানে ব্যারিকেড দিয়েছে যেন ঠিক সবাই ভালো করে যাওয়া আসা করতে পারে হয়।
হ্যাপি বার্থডে মাথা। ওই ওই
দেখে নাও এই ব্যারিকেডটার অবস্থাটা কেমন হয়ে গেছে, চিকে লাগিয়ে গেছে,
একদিক থেকে ফাঁকা লেগে গেছে।
চিকা লাগিয়ে গেছে। এই তো আমাদের কালী মন্দির আর একটা, ওই তো ওই রাস্তাটা আছে না পাশ দিয়ে, ওই রাস্তাতে সারুমারি যায়, সামান্য দূরেই, ওই দিক থেকে গেলেই পিকনিক স্পট দেখা যাবে। ওই তো দেখে নাও রাস্তাটা,
এখানে পুষ্পারাজ সিনেমা অভিনয় হয়েছিল।
এই তো এখানে দেখে নাও এতগুলো গাছের চন্দন কাঠ এগুলো।
চন্দন কাঠ।
এখানে হচ্ছে পুষ্পরাজ সিনেমার শুটিং হয়েছিল, দেখে নাও কত গাছের ডুল পড়ে আছে এখানে।
আর আমাদের এই এখানে দেখানো ক্ষেতটাতে শস্য গাছগুলো, এখানে আমরা শুটিং করব পুষ্পা 3। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কালীবাড়ি ছাড়িয়ে মোলারপুরের দিকে এগিয়ে যাচ্ছি। তার আশেপাশের দৃশ্যগুলো দেখো, কত জমিগুলোতে সর্ষের ফুলের একাকার হয়ে আছে, দেখেছো? খালি ফুল আর ফুল, চারিদিকে খালি ফুল।
কোন কোন দিন ছিল? বৃহস্পতিবার।
রবিবারে দৃশ্য কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো চারিদিকে।
বৃহস্পতিবার
ওয়েদারটা আজকে খুবই সুন্দর, মনোরম পরিবেশ। রাস্তাঘাট ভিড়ভাড় হলেও এখন দেখা যাচ্ছে না, তাহলেও দেখো চারিদিকে ভালোই লাগছে কিন্তু। হ্যালো বন্ধুরা, আমাদের ষষ্ঠী বাবা যে কি বলছে, শস্য ফুলে ছবি তুলতে গেলে বলে শস্য ফুল থেকে বলে ভূত বের হবে, জানো?
উপরে উপরে ক্যামেরা। কবে? গরমের সময় দীঘা যায় না?
দেখো বন্ধুরা, প্ল্যান করছে দীঘা যাওয়ার জন্য, সবাই যেতে চাইছে ঠান্ডার মধ্যে, কে বলছে গরমের মধ্যে গেলে ভালো হবে, স্নানটা ভালো হবে।
ওই আসবে না, না তখনই যাওয়া লাগে।
তাহলে সর্ষে ক্ষেত, ও কত সুন্দর লাগছে রে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আমরা সর্ষে ফুলের মধ্যে চলে এসেছি, কত সুন্দর লাগছে রে।
ঠান্ডা লাগছে রে।
দেখো আমরা তিনজন মিলে মাঠের মধ্যে চলে এসেছি, তো দেখে নাও।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা না।
হ্যালো বন্ধুরা, আমাদের ছবি টবি তোলা হয়ে গেল এই সর্ষে ফুলের খেতে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে। ওই যে দেখো সারুমবাড়ি থেকে সবাই বাড়ির দিকে রওনা দিয়েছে, দেখা যাচ্ছে কিন্তু অল্প অল্প। গাড়ির আলোগুলো দেখতে হবে। আর রাস্তার মেন হাইওয়ে দেখো, এই তো বাস চলে গেল। হ্যালো বন্ধুরা, দেখো আমরা আবার সারুমবাড়ি যাওয়ার যে রাস্তাটা ওর কাছাকাছি পৌঁছে গেছি। দেখো এখন কি ভিড় লেগে যাচ্ছে, দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে না, বাড়ি যাওয়ার এত তাড়া, গাড়ির গাড়ি গাড়িময় হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, ষষ্ঠী বাবাজি কিছু বলতে চাইছে, বলছে কি সারুমবাড়ি দল পিকনিক হচ্ছে, সেখান থেকে এখন সন্ধ্যা লেগে গেছে, তার জন্য তাড়িয়ে দিচ্ছে
সবাইকে কান ধরে বার করে দিচ্ছে।
থেকে। সারুমবাড়ির যে রাস্তাটা আছে সেখান থেকে দেখো কত গাড়ি বের হচ্ছে, দেখেছো? গাড়ি গাড়িময়, সন্ধ্যা লেগে গেছে না?
Orthopaedic surgeon doctor Arnab Sarkar, doctor.
দেখো সন্ধ্যা লেগে যাওয়ার জন্য ব্যারিকেড টেরিকেড দেওয়া হয়েছে, এখানে কত গাড়ি বের হচ্ছে দেখেছো? পিকনিক স্পট থেকে সন্ধ্যা লেগে গেছে না?
এই তো রাস্তাটা দেখে নাও, এদিক থেকেই সারণবাড়ি যাওয়ার রাস্তা। চলে যাচ্ছে সবাই পিকনিক।
হয়তো বাহির।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই তো দেখে নাও কালীবাড়ি ব্রিজ, ঘাগরা সেতু, এই তো। হ্যালো বন্ধুরা, দেখো রাত্রেবেলা কালীবাড়ির মন্দিরটা কি সুন্দর লাগছে না? সন্ধ্যা লেগে আছে, তাহলেও দেখে নাও, দেখেছো কতটা সুন্দর লাগছে। হে আমার বন্ধুরা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমাকে যেতে। কালীবাড়ি বাজার দেখে নাও, সন্ধ্যাবেলা কি সুন্দর লাগছে।
কে দিকে নিয়ে যাচ্ছে না বা?
হ্যালো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে আশ্রম মোড়ের খুবই কাছাকাছি চলে এসেছি। দেখো কেমন সন্ধ্যা লেগে গেছে, আর রাস্তায় কিন্তু খুবই গাড়ি ঘোড়া খুবই চলছে।
7টা বাজবে তাও সন্ধ্যা হবে না।
এখন সন্ধ্যা লেগে যাচ্ছে খুবই তাড়াতাড়ি, ঠিকই আছে, কিন্তু কয়েকদিন পর দেখবে 7টা বেজে যাবে, তাও সন্ধ্যা লাগবে না কিন্তু। হ্যালো বন্ধুরা, এটা দেখো এদিক থেকে তিওর যায়, এই তো আমরা আশ্রমে পৌঁছে গেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবে বা সাবস্ক্রাইব করবে।